জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, একুশে এপ্রিল দু হাজার পঁচিশ এই বছরের সবথেকে পাওয়ারফুল দিন আপনার যে কোনো উইশ ম্যানিফেস্ট করার জন্য। তবে তার একটা পার্টিকুলার টাইম আছে, একুশে এপ্রিল দু হাজার পঁচিশ, যেই পার্টিকুলার টাইমে আপনি যেই উইশটা ম্যানিফেস্ট করবেন সেই উইশটাই আপনার হান্ড্রেড পারসেন্ট ডেফিনেটলি ইউনিভার্স পূরণ করবেই করবে। দেখুন, আমরা একটা জিনিস ছোটোবেলা থেকে জানি এবং অবশ্যই আমি পার্সোনালি সেই জিনিসটা মানি যে আকাশে যখন তারা খসে পড়ে সেই সময়, যেই সময় তারাটা খসে পড়ছে ওই পার্টিকুলার টাইমে যদি ওই দিকে তাকিয়ে কোনো একটা উইশ করা হয় তাহলে সেই উইশটা কিন্তু ইউনিভার্স পূরণ করে, হান্ড্রেড পারসেন্ট পূরণ করে। আপনাদের সাথে এই জিনিসটা হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি জানি এই উইশ পূরণ হয়। তো ঠিক সেরকমই একুশে এপ্রিল দু হাজার পঁচিশে রাত নটা বেজে ন মিনিটে, রাত নটা বেজে ন মিনিটে হাজার হাজার উল্কাপিণ্ড একটা দিব্য শক্তির সাথে মহাবিশ্বের মধ্যে একটা ঊর্জা বা এনার্জির তৈরি করবে এবং সেই সময়টা মহাবিশ্বে একটা অপার শক্তির সৃষ্টি হবে, যেই অপার শক্তির সঞ্চারের ফলে মহাবিশ্বের মধ্যে এতটাই পাওয়ার থাকবে এবং সেই পাওয়ারটা আপনার মধ্যেও আসবে। বাস যারা জানেন না তারা হয়তো সেই কাজটা করবেন না, কিন্তু যেহেতু আপনি জেনে গেলেন, মনে রাখবেন সেই শক্তিটা যেমন মহাবিশ্বে থাকবে সেই শক্তির সঞ্চার আপনার মধ্যেও হবে এবং ওই পার্টিকুলার যে টাইম আছে সেই টাইমে যদি আপনি আপনার কোনো ইচ্ছা সম্পূর্ণ বিশ্বাসের সাথে, অবশ্যই সম্পূর্ণ বিশ্বাসের সাথে ম্যানিফেস্ট করেন, তাহলে সম্পূর্ণ শক্তি দিয়ে ইউনিভার্সও আপনাকে সেটা দেওয়ার জন্য লেগে পড়বে। কিন্তু ওই পার্টিকুলার এক মিনিট টাইমে, নটা বেজে ন মিনিট, নটা বেজে আট মিনিটও নয়, নটা বেজে দশ মিনিটও নয়, একদম এক্স্যাক্ট নটা বেজে ন মিনিটের টাইমে আপনাদেরকে এই উপায়টা করতে হবে। এবার আপনাদের করতে কি হবে, আপনাদেরকে একটা সিম্পল জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনারা এই পার্টিকুলার যে টাইমটা আমি বললাম সেই টাইমে আকাশের দিকে তাকাবেন। আকাশের দিকে তাকিয়ে আপনাদের মনে যে ইচ্ছাটা আছে, যেই উইশটা আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন সেই উইশটাকে ওই এক মিনিটের মধ্যেই ম্যানিফেস্ট করবেন। অর্থাৎ আপনার কাছে ওয়াচ বা ডিজিটাল ক্লক বা মোবাইল আছে আপনার কাছে, যার মধ্যে ডিজিটাল ক্লক আছে, সেটা দেখতে পাচ্ছেন ঠিক নটা, অর্থাৎ জিরো নাইন জিরো নাইন যেই হবে ওখানে zero nine zero nine P M, অবশ্যই রাত্রেবেলা জিরো নাইন জিরো নাইন যেই হবে সঙ্গে সঙ্গে আপনি আপনার উইশ জানাবেন এবং ওই এক মিনিটের ভিতরেই আপনার উইশটাকে ম্যানিফেস্ট করবেন। এই ক্ষেত্রে একটা জিনিস বলি, উইশ যখন ম্যানিফেস্ট করবেন আকাশের দিকে তাকিয়ে, ইউনিভার্সের দিকে তাকিয়ে, তখন সেটা কিন্তু খোলা চোখে, চোখ বন্ধ করে নয়, খোলা চোখে আকাশের দিকে তাকিয়ে, ইউনিভার্সের দিকে তাকিয়ে আপনার উইশটাকে আপনি ম্যানিফেস্ট করবেন।
আমি আপনাদেরকে বলছি, এই যে পার্টিকুলার টাইমটা, আমাদের পুরো দু হাজার পঁচিশ যে সালটা, সেই সালের এই পার্টিকুলার এক মিনিট টাইম, একুশে এপ্রিল দু হাজার পঁচিশের এই পার্টিকুলার একটা মিনিট, যেটা নটা বেজে ন মিনিট, এই পার্টিকুলার যে এক মিনিট, এই এক মিনিটটা সব থেকে পাওয়ারফুল ম্যানিফেস্টেশন করার জন্য, সব থেকে পাওয়ারফুল। তাই এই এক মিনিটটাকে কেউ মিস করবেন না। আর এই ভিডিওটা যদি সার্চ না করে আপনাদের কাছে এসে থাকে, তাহলে আপনি ভাববেন আপনার জন্যই এই ভিডিওটা এসছে এবং আপনার যে উইশটা দীর্ঘদিন ধরে পূরণ হয়নি, হয়তো হাজারো উপায় টোটকা করেও পূরণ হয়নি, সেই উইশটা পূরণ হওয়ার জন্যই আপনার কাছে এই ভিডিওটা এসছে। তো অবশ্যই ডেফিনেটলি এই জিনিসটাকে করুন, এই আপনার উইশটাকে পার্টিকুলার টাইমে জানান। এবং আমি বলবো আপনাকে যে কোনোভাবে কোনো ধরনের ল্যাক দেবেন না, কারণ এই ক্ষেত্রে কোনো ধরনের অর্থের দরকার পড়ছে না, কিছু কেনাকাটির দরকার পড়ছে না। জাস্ট আপনি আপনার বাড়ির ছাদে চলে যান বা বাড়ির বাইরে চলে যান, আকাশের দিকে, ইউনিভার্সের দিকে তাকিয়ে আপনার উইশটা বলুন। এবং আমি আপনাদেরকে বলছি, কত তাড়াতাড়ি যে আপনার লাইফে মিরাকেল ঘটবে আপনি নিজেও বুঝতে পারছেন না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এবং আমি বলছি আপনাকে, আমি যেমন আপনাদের সাথে এটা শেয়ার করলাম, ঠিক আছে, এর থেকে আমার যে ব্লেসিংসটা আসলো, ইউনিভার্সের কাছে একটা মেসেজ পৌঁছালো যে আমি আপনাদের হিতে, আপনাদের ভালো করার জন্য একটা উপায় আপনাদেরকে বললাম, সেরকম আপনিও অন্যদের সাথে শেয়ার করলে অবশ্যই ইউনিভার্সের কাছে এই মেসেজটা পৌঁছাবে যে আপনিও কারোর হিতে, কারোর হয়ে, কারোর জন্য, যাতে কারোর ভালো হয় সেই জন্য তার কাছে এই মেসেজটা পৌঁছাচ্ছেন, তার কাছে এই উপায়টা পৌঁছাচ্ছেন। তাই আপনারও কাজটা আরও দ্রুত হবে। তাই অবশ্যই শেয়ারিং is caring, সব সময় আমি বলি, আপনি শেয়ার করবেন অন্যজনের, ইউনিভার্স কেয়ার করবে আপনার। সেই জন্য অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক তো করবেন, শেয়ার অন্যদের সাথে করবেন, আর যেরকম আমি বলি হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত। যদি মনে হয় যে বিশ্বাস আছে, একদম আমি বারবার বলছি, যদি মনে হয় ম্যানিফেস্টেশন বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে, যদি মনে হয় বিশ্বাস আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট করুন, আপনার লাইফ চেঞ্জ হবে, আপনার লাইফে মিরাকেল ঘটবে, অবশ্যই করুন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আজকে এখানেই। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। Thank you universe.